প্রজাতন্ত্র দিবসে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজ মজার মজার বেশ কয়েকটি ধাঁধা নিয়ে এসেছি। বলো তো বন্ধুরা, ভারতের পতাকার নকশা কে করেছিলেন? বলুন তো কে? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে মহাত্মা গান্ধীর। বলো তো বন্ধুরা, কোন ধান মানুষ খায় না? বলুন তো কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে সংবিধান। দর্শক বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করবেন। বলো তো বন্ধুরা, কোন মূলে লাল ফুল? বলুন তো কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে শিমুল। বলো তো বন্ধুরা, ক্রিকেট খেলায় কোন চার হয় না? বলুন তো উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে আচার। বলো তো বন্ধুরা, কোন খেলায় আঙুল তুলে ইশারা করে? বলো তো উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে ক্রিকেট খেলা বা কাবাডি খেলা। যে সকল নতুন বন্ধুরা আছো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের পাশে থাকবেন। বলো তো বন্ধুরা, তিন অক্ষরে এমন দেশ, প্রথম অক্ষর কাটলে একটি লোকের নাম হয়। বলুন তো উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে আসাম। প্রথম অক্ষর কাটলে হবে সাম। সাম হলো একটি লোকের নাম। বলো তো বন্ধুরা, কোন পাখির নাম উল্টালে একটি ফুলের নাম হয়? বলুন তো কি?
বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে বাজ পাখি, উল্টালে হবে জবা ফুল। বলো তো বন্ধুরা, কোন জিনিস গাছে সবুজ, দোকানে কালো, বাড়িতে আনলে লাল? বলুন তো কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে চা। দর্শক বন্ধুরা, আপনারা কতগুলি সঠিক উত্তর দিতে পেরেছেন সেটা কমেন্ট করে অবশ্যই কিন্তু জানাবেন। বলো তো বন্ধুরা, কি খেলে পেট ভরে না কিন্তু মন ভরে যায়? বলুন তো কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে কিস। বলো তো বন্ধুরা, একটা মেয়ের কোন জায়গা ঢোকালে বাচ্চা বের হয়? বলুন তো কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে হসপিটালে। দর্শক বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না কিন্তু।